প্রশংসাগুলো করলাম কার? আমরা সব জায়গায় প্রশংসা করব কার? খাওয়ার শুরুতে কার? খাওয়ার শেষে কার? যখন ঘুমাতে যাই তখন কার? রাস্তাঘাটে চলার সময় কার? দোকানের মাল চুরি করার সময় কার? তখনও আল্লাহর। আল্লাহ মাফ করে দিক, বলেন আমিন। মুখেরটা কবুল করেন না, অন্তরেরটা কবুল করেন তিনি কে? আল্লাহ। আপনারা সবাই আসতে পেরে বলেন তো খুশি না বেজার? বেজার আছেন কে কে? হাত তুলেন দেখি। কেউ নাই। মাহফিলে বসতে পেরে আমরা সবাই খুশি তো? কতক্ষণ পর্যন্ত থাকবেন আপনারা? তাহলে পোস্টারে লেখেন নাই কেন সারা রাত? পোস্টারে তো লেখা নাই সারা রাত, এখানে লেখা আছে এগারোই নভেম্বর। কত তারিখ?